এটা কী শাক বলো তো? মেথি শাক। আজকে তাই চলে এসেছি মেথি শাকের একটা রেসিপি নিয়ে। এটা গরম ভাতে দুপুরে লাঞ্চে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, BanirHesel-এ রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে এক আটি মেথি শাক নিয়েছি। শাকগুলিকে বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিচের অংশটা কাটার পর আমি এইভাবে একটা ছুরি দিয়ে খুব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। কিছু শাক কেটে নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখে দিলাম। এরপর বাকি যে শাকগুলি আছে সেই শাকগুলিকেও একই রকমভাবে আমি দেখো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি এখানে শাকগুলি কেটে নেওয়ার পরও কিন্তু ধুয়ে নেব। তো শাকটা কাটা হয়ে গেছে। সমস্ত শাকগুলিকে এখন একটা পাত্রে তুলে নিলাম। এইবার দেখো আমি বেগুন নিয়েছি, আর বেগুনগুলিকে একটু বড় টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু বেগুনগুলিতে দাগ হয়ে যাবে। চলে এসেছি রান্নার মূল পর্বে। এইবার একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি সর্ষে তেল। রান্নাটি আমি এখানে সর্ষে তেলেই করব। সর্ষে তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করছি কালো জিরে হাফ টিস্পুনের মতো। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে তিন কোয়া রসুন একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। রসুনের থেকে খুব সুন্দর ফ্লেভার বেরোনোর পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এখানে চিড়ে ব্যবহার করছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার কারণে কিন্তু লঙ্কাটা আর ছিটে আসবে না। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখেই এখন সমস্ত কিছু আমি একটু ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলিকে। এখন এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে বেগুনগুলি কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এবার কালারের জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে তারপর আবারও একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে বেগুনটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলিকে। তারপর শাকগুলি দেওয়ার পর এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এতে কি হবে, শাকের ভেতর যে জলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে শাকটাকে নাড়াচাড়া করতে করতেই এখান থেকে যে জল বেরোবে তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখান থেকে কিছুটা পরিমাণে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর দেখো এই যে জল, সেই জলে কিন্তু আমার শাকটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও ঢাকনা চাপা দিয়ে দেব। এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে শাকটাকে কিন্তু রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে রান্নাটি করে নিচ্ছি। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ব্যবহার করছি। এটা পুরোটাই কিন্তু অপশনাল। তোমরা এখানে চিনিটাকে অ্যাভয়েড করতে চাইলে বাতাসাও দিতে পারো। তো এখন চিনির দানাটাকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা শাকের রেসিপি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরে লাঞ্চে খাওয়ার জন্য চটজলদি একটা শাকের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই।